হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো একটি পুরাতন রিফিল জোগাড় করে আপনার বাড়িতে থাকা কয়েকটি জিনিস ভরে দিন এইভাবে, তাহলেই দেখবেন শরীরের কোনো ক্ষতি না করেই বাড়ি থাকবে সম্পূর্ণ মশামুক্ত। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে ভীষণ জ্বালাতনকারী জীব হলো মশা। মশার জ্বালায় সর্বক্ষণ প্রাণ হয়ে যায় অতিষ্ঠ, বিশেষ করে সন্ধ্যার সময় থেকে শুরু করে সারা রাত। মশার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমরা অনেক ধরনের উপায় অবলম্বন করি, কিন্তু সেই সব থেকে আমাদের শরীরের ভীষণ ক্ষতিও হয়ে যায়, বিশেষ করে বাড়ির বয়স্ক মানুষদের এবং বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের। কিন্তু এইসব আধুনিক মশা তাড়ানোর বাজার চলতি জিনিসগুলি ছাড়াও আরও এমন কিছু কিছু প্রাকৃতিক ঘরোয়া উপায় আছে যার ব্যবহারে আপনার পরিবারের কারো কোনো ক্ষতি হবে না, উল্টে লাভ হবে এবং তার সাথে সাথে বাড়ির বিরক্তিকর মশার হাত থেকেও সহজেই মুক্তি পাওয়া যাবে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কি এমন সহজ প্রাকৃতিক ঘরোয়া উপায় যেটির ব্যবহারে বাড়িতে কম করে এক মাস মশা থাকবে না। এর জন্য আপনাকে প্রথমে জোগাড় করতে হবে একটি পুরাতন রিফিল। এই রিফিল আজকের দিনে অনেক বাড়িতে রয়েছে এবং এটির কাজ সারা হয়ে গেলে সবাই এটিকে বাড়ির বাইরে ফেলে দেয়। এবার থেকে এটিকে আর ফেলে দেবেন না। এরপর এখানে লাগবে লবঙ্গ এবং পরিমাণ হবে 10 পিস। আমি এবার এই লবঙ্গগুলিকে এই কৌটায় ভরে নেব। এবারে কৌটার মধ্যে লবঙ্গের সাথে দেব জল। এরপর এখানে লাগবে ভুঁড়ি কর্পূর, অর্থাৎ যেটিকে বলা হয় গুঁড়ো কর্পূর। এখানে কিন্তু বরফি সাইজের কাগজে মোড়া যে কর্পূর বাজারে পাওয়া যায় সেটি ব্যবহার করলে ভালো কাজ হবে না, কারণ কাগজে মোড়া চারকোনা বিশিষ্ট কর্পূরের সাথে অনেক পরিমাণে মোম দেয়া থাকে। তাই ওটির পরিবর্তে শুধুমাত্র গুঁড়ো কর্পূরই ব্যবহার করতে হবে, তবে কিন্তু সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি এবার এই কর্পূরটিকে কৌটায় ভরে নেব। এবারে এখানে লাগবে লেবু। আমি এবার এই লেবুগুলিকে কেটে লেবুর রসটি বের করে নিয়ে কৌটায় ভরে নেব।
এখন এখানে শরীরের কোনো ক্ষতি না করে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে বাড়িকে মশামুক্ত রাখার উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে ইলেকট্রিক বোর্ডে সেট করে শুধুমাত্র সুইচটি অন করে দিন। এটি থাকার ফলে কিছুক্ষণ পর থেকেই দেখবেন আপনার বাড়িতে আর একটিও মশা থাকবে না। এই উপায়টি একবার তৈরি করে কম করে এক মাস ব্যবহার করা যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।